বিসিবির নতুন নির্বাচিত কমিটি দ্বিতীয় বোর্ড সভাতে যে ডিসিশন গুলো নিয়েছে তার অন্যতম আয়ারল্যান্ড সিরিজে বাংলাদেশ জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে মোহাম্মদ আশরাফুলকে নিয়োগ দেওয়া এবং একই সঙ্গে সাবেক নির্বাচক এই মুহূর্তে বিসিবি পরিচালক আব্দুল রাজ্জাক রাজ ওই সিরিজে টিম ডিরেক্টর হিসেবে কাজ করবেন এই দুটো ঘটনাই সিগনিফিকেন্ট কি কারণে সিগনিফিকেন্ট প্রথম যে সেটা হচ্ছে জাতীয় দলের ভেতরে ড্রেসিং রুম কেন্দ্রিক যে কোরামের ব্যাপার যে স্বজন ব্যাপার এ প্রথমবারের মতো আমি বলছি নাম ধরে বলছি সালাউদ্দিন সাহেব সিনিয়র কোচ সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ তার এগেনস্টে যে অভিযোগ যে তার কোরাম কুমিল্লা ফ্র্যাঞ্চাইজি কোরাম কিংবা বিকেএসপি কোরাম মেনটেন করে দলের বারোটা বাজানো সেটা আমলে নিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল থ্যাংক ইউ বুলবুল ভাই অনেক বড় ধন্যবাদ আপনাকে বিষয়গুলো আমলে নেওয়ার জন্য সেটা আমলে নিয়ে এই মুহূর্ত থেকে তাকে তার দায়িত্ব সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ সরিয়ে দিলে খারাপ লাগবে দেখতে এবং এটা সরিয়ে দেওয়া মানে হচ্ছে তাকে একটা বিরাট অপমানটা করতে চায়নি ক্রিকেট বোর্ড তার ক্ষমতা কমিয়ে দিচ্ছে আন অফিসিয়ালি যেটা বলা হচ্ছে এবং টিম ডিরেক্টর হিসেবে আব্দুল রাজ্জাক পুরো ড্রেসিং রুমটা মনিটর করবেন এর আগে আমরা জালাল এই রোলে দেখেছি এর আগে আমরা খালিদ মোহাম্মদ সুজনকে এই টিম ডিরেক্টর রোলে দেখেছি এবার আব্দুর রাজ্জাক রাজকে দেখতে পারবো ব্যক্তিগত ভাবে আমি মনে করি দুটোর সিদ্ধান্তই ভালো সিদ্ধান্ত হয়েছে কেননা আমিরুল ইসলাম বুলবুল বলেছিলেন তিনি হস্তক্ষেপ করবেন তার পক্ষে প্রত্যেক ম্যাচে ড্রেসিং রুমে গিয়ে খোঁজ নেওয়া সম্ভব না হয়ে আব্দুল রাজ্জাক রাজ এই মনিটরিংটা করবেন ব্যাপারটা এরকম না তিনি বলে বেস্ট লেভেল ও খেলবে এই সময় বোলিং যে অমুক এই যে কোরাম বাজি কুমিল্লা ভিক্টোরিয়ানসের যে কোরাম মোহাম্মদ সালাউদ্দিন তৈরি করেছিলেন সেটা ভেঙে দেওয়া হচ্ছে যদিও এর মধ্যে অনেক ক্ষতি তিনি জাতীয় দলের করে ফেলেছেন এবং ঘরোয়া ক্রিকেটে তার এগেস্ট এই তৈরি করার বা বিকে স্পিকার কোরাম তৈরি করার হিউজ অভিযোগ বিভিন্ন সময় রয়েছে এনিওয়েজ মোহাম্মদ আশরাফুল ব্যাটিং কোচ হিসেবে কাজ করবেন শুধুমাত্র আয়ারল্যান্ড সিরিজে কেন কেননা এর আগে আপনারা বিভিন্ন গণমাধ্যমে পড়েছেন শুনেছেন আলোচনাতে জেনেছেন যে একজন অস্ট্রেলিয়ান স্পেসিফিক্যালি ব্র্যান্ড হজ তাকে ব্যাটিং পরামর্শ কনসালটেন্ট কোচ হিসেবে আমার একটা পরিকল্পনা আছে বা অনেকটাই আলোচনা এগিয়েছে সো এই কারণে হচ্ছে মোহাম্মদ আশরাফুলকে এই সিরিজটা এবং আশরাফুল যদি ভালো করেন তার আন্দারে বাংলাদেশ যদি এই সিরিজটা ভালো ব্যাটিং পারফরমেন্স দেখায় তখন কিন্তু ক্রিকেট বোর্ড তার কন্ট্রাক্ট বা তার দায়িত্ব এক্সটেন্ড ব্যাপারে ভাবতে পারে আর মোহাম্মদ আশরাফুল আপনারা জানেন লেভেল সে কমপ্লিট করেছেন প্রিমিয়ার লিগ বিপিএল বিভিন্ন জায়গায় তিনি কাজ করছেন কতটুকু সাকসেসফুল কতটুকু সাকসেসফুল না আমি এখনই যেহেতু মাত্রই শুরু করেছেন মোহাম্মদ আশরাফুল কোচিং ক্যারিয়ার ওই জাজমেন্টটা আমি যাব না তবে তিনি যে কোচিং ক্যারিয়ারের এক্সপিরিয়েন্স হোল্ড করেন ন্যাশনাল টিমের কোচ হওয়ার জন্য সেই এক্সপিরিয়েন্সটা যথেষ্ট না আমি পুরো জিনিসটা সাপোর্ট করার পরেও এটা বলছি যে ন্যাশনাল টিমে কাজ করার জন্য যে ধরনের অভিজ্ঞতা দরকার ডোমেস্টিক ইন্টারন্যাশনাল তো বাদে দিচ্ছে আমি ডোমেস্টিক সেটাও এখনো পর্যন্ত মোহাম্মদ আশরাফুলের যথেষ্ট না যথেষ্ট অভিজ্ঞতা নাই মানে আশরাফুল ভালো করবেন না আমি এটাও মানতে না যে তিনি ভালো করতেই পারেন এখানে হচ্ছে আরেকটা বিষয় চলে আসে সেটা হচ্ছে যে আশরাফুল বিসিবি নির্বাচনের সময় কাউন্সিলর ছিলেন আপনাদের মনে আছে সেটা মনে না থাকলে আমি বলছি খোঁজ করে নেবেন কিন্তু ইলেকশনের কিছুদিন আগে আশরাফুলকে সেই কাউন্সিলরশিপ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল আশরাফুলের সরে যাওয়ার পরে সেখানে কে কাউন্সিলর হয়েছিল বিসিবির থেকে এখন যিনি বিসিবিতে আছেন এটা একটু খোঁজ নিয়ে দেখবেন তাহলে কিছু জিনিস আপনাদের বুঝতে সুবিধা হবে এটা আমরা আগেই জানতাম ক্রিকেট সার্কিটে আলোচনা হচ্ছিল যে আশরাফুলকে যেহেতু কাউন্সিলরশিপ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল তাকে হয়তো অন্য কোনোভাবে পুরস্কৃত করা হবে কিংবা তাকে ক্রিকেট বোর্ডের কোনো সুবিধাজনক জায়গাতে কাজে লাগানো হবে এবং সেটা এই মুহূর্তে অনেকেই মনে করছেন ন্যাশনাল টিমে যে ব্যাটিং কোচের দায়িত্ব সেটা আশরাফুল একটা রিওয়ার্ড যোগ্য কিন্তু এর পাশাপাশি ওই যে কাউন্সিলারশিপটা স্যাক্রিফাইস করেছেন হিসেবেও একটা অংশ তিনি বাংলাদেশ জাতীয় ড্রেসিং ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব নিয়েছেন আশরাফুলকে অভিনন্দন রাজভাইকে অভিনন্দন দুজনের জন্য শুভকামনা এবং আশা করবো আশরাফুল তার ক্রিকেটিং স্কিল কোচিং স্কিলের সঙ্গে মিলিয়ে বাংলাদেশের ব্যাটিংকে একটা নতুন দিশা দেবেন নতুন পাথ হয়ে দেবেন দারুণ কিছু এক্সাইটিং কিছু শেখাবেন এবং বাংলাদেশের ক্রিকেটাররা আশ্রাফলের অভিজ্ঞতা থেকে উপকৃত হবে আপাতত এটুকুই প্রত্যাশা এর বেশি কিছু প্রত্যাশা নেই বাট দেনে গে এই যে কোরামটা ভাঙা হয়েছে বা কোরামটা ভাঙার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে এটা অবশ্যই সাপোর্ট করি এবং এই কোরআন ভাঙার ফলে বাংলাদেশ ক্রিকেটের যে ক্ষতিটা হয়েছে এই কোরআন ভেঙে দেওয়ার ফলে সেই ক্ষতিটা বাংলাদেশ একটু একটু করে হলেও কাটিয়ে উঠতে পারবে আশা করি